From Taskin. Bang! Towhid Hridoy. And
ওরে বাপরে বাপ, একেই বলে ফরচুন বরিশালে বড় ক্যাপ্টেন তামিম ইকবালের বিশাল চমক। এবার যেন BPL লিগের চ্যাম্পিয়ন ট্রফি কেড়ে নিতে দক্ষিণ আফ্রিকার হার্ড হিটার ব্যাটসম্যান এডেম মার্কামকে দলে ভিড়িয়েছেন ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবাল। আর যা দেখে রীতিমতো অবাক হয়েছেন তার প্রতিপক্ষ দলগুলো। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। এবার যেন দুই হাজার পঁচিশ সালে BPL লিগে দেখা গিয়েছে প্রথম থেকে শুরু করে এখন পর্যন্ত যেন হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স, এমনকি অবিশ্বাস্য বোলিং পারফরমেন্স করে একের পর এক ম্যাচ জিতে এসেছেন ফরচুন বরিশালের মতো শক্তিশালী দল। তারা যেন টাকার পরোয়া না করে এমনকি হার্ড হিটার ব্যাটসম্যান, এমনকি দুর্দান্ত বিদেশি তারকাদের দলে ভিড়িয়েছেন তারা। এমনকি শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন ট্রফি কেড়ে নিতে এবার যেন বরিশালের হয়ে তামিম ইকবালের বিশাল চমক, দক্ষিণ আফ্রিকার হার্ড হিটার ব্যাটসম্যান এডেম মার্কামকে দলে ভিড়িয়েছেন তিনি। তার কাছে কথা হলো যে যে কোনোভাবে হোক চ্যাম্পিয়ন ট্রফি এবারে BPL ম্যাচে কেড়ে নিতে হবে আমাকে। আর তার কাছে কথা হলো যে শেষের দিকে এসে কিছুতে আমি টাকার পরোয়া করব না। আর তাই তিনি হার্ড হিটার ব্যাটসম্যান এডেম মার্কামকে দলে নিয়ে দারুণ চমক দেখালো তিনি। তো দর্শক, শেষ পর্যন্ত পারবে কি বরিশাল চ্যাম্পিয়ন ট্রফি নিজের ঘরে তুলে নিতে? সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।